Bhangar নিয়ে নতুন কিছু বলার আমার জায়গা নাই, এতটুকুই বলবো। দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও বলে অনেক ভুল বুঝিয়েছিল। আর যত দিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে। একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেমে আসছে, Saokat Molla সাহেব চুপ করে আছে। আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে? দলিতের উপর আক্রমণ হচ্ছে, আদিবাসীর উপর আক্রমণ হচ্ছে, এরা কোনো কথা বলছে না। এরা ভালো করে বুঝে নিয়েছে শওকাত সাহেবদেরকে বাংলা ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে। সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয়।
উপনির্বাচনে ভাইজান আবার তৃণমূল জয়ী হবেন এবং বিজেপি পরাজিত হবে, কি বলবেন?
এগিয়ে রয়েছেন অনেক।
বিজেপি বা আরও যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তাভাবনা আছে? এটা আগে জানেন তাদের কাছ থেকে।
কংগ্রেস
কোনো না যে কোনো একটা জায়গায় একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে।
কংগ্রেস আগের তুলনায় ভালো ফল করেছে।
এটা রেজাল্টটা অবিজেপি অতৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত, যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ডাক্ট করা যেত। দুর্ভাগ্য, জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই মতভাবে নয়। এটি এই নির্বাচনে, এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল, সেটা কিন্তু কংগ্রেস বা বিজেপি প্রশ্ন আসছে না। আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারলো না।
আর একটা বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গ হিন্দু সনাতনী বলে একটা বিজেপির যারা শীর্ষ নেতৃত্বরা যারা এখন বর্তমানে এই শাসক দল বিজেপির সঙ্গে ডিটাচ হয়ে আছেন, তারা মিটিং করেছেন, সল্টলেকে একটা গোপন বৈঠক করে করেছেন। এই বিষয়ে কি বলবেন?
দল আসতে পারে একটা উপনির্বাচনে।
দেখুন, একাধিক দল আসতে পারে, তৃণমূল তাদেরকে ফান্ড দিতে পারে, অনেক কিছু হতে পারে, সেটা সময় কথা বলবে কবে আসবে না আসবে। আমিও অনেকদিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের ওখানে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন, সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম। এখন ব্যাপারটা হচ্ছে দল আসবে যাবে, বাংলার মানুষের মাইন্ড সেট আপ হয়েছে তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে, এটা সেট আপ করে নিয়েছে, এটা করবে।
নওশাদ, আজকে বিধানসভার অন্দরে যে গন্ডগোল হলো সেটা একেবারে তো নজিরবিহীন। দেখলাম যে মার্শাল ইতিমধ্যেই বিধানসভার স্পিকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের চোদ্দ জন আহত এবং তাদের ছবি প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এর আগে সম্প্রতিকালে এইভাবে চশমা ভাঙচুর, শঙ্কর ঘোষ বলেছে তার চশমা ভেঙে দিয়েছে। এটা নিয়ে বিস্তারিতভাবে কি বলবেন?
দেখুন, ওখানে ঠেলা ঠেলাঠেলি হচ্ছিল, বোথ সাইডই ঠেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি। তবে শঙ্করবাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে এ হচ্ছে তখন মানে ওটাকে টানা হিচড়া করা হয়েছে, এটা আমি দেখেছি, সেটা বলতে পারবো। তবে এটা হওয়া উচিত না। আমি এতটুকুই বলবো, বিরোধীদের সব থেকে স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস। এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কী হচ্ছে বুঝতে পারছেন তো? এটা হওয়া নয়, মানে বাস্তবিক বলছি, এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলার ইতিহাসে ভারতবর্ষের রাজনীতিতে হলো, এটা হওয়া উচিত ছিল না।
তাহলে এটা বলতে চাইছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কোথাও গিয়ে?
দেখুন, আমি তো বারবার বলে আসছি, বিরোধীদের কোনো ফাংশনই দিচ্ছে পঞ্চায়েত থেকে সমিতি থেকে জেলা পরিষদ। এবার আমি বিধায়ক হিসাবে বলছি, বিধায়কের লাডের ঠিকঠাক টাকা খরচ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, বিভিন্নভাবে মিথ্যা মামলা দিচ্ছে, তো এটা তার বাইরে নয়।
নিয়োগ প্রক্রিয়ার পরে আবার যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে তার বিরুদ্ধে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আবার একাংশ আবার হাইকোর্টে গেছেন।
দেখুন, একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস দুর্নীতি করছে, দুর্নীতির দায় আজকে পনেরো হাজার চারজন মতো টিচার মাথায় নিয়ে ঘুরছে, এটা কেন ঘুরবে? যারা গ্রুপ ডি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা কেন এই দায় মাথায় নিয়ে ঘুরবে? রাজ্য সরকারের উচিত যে রিভিউ পিটিশন যেটা করেছে, যারা যোগ্য তারা এক মাস টাইম চেয়েছে, এক মাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দিও, বাইশ লক্ষ মেম্বারশিপ পাবলিক ডোমেনে দিয়ে দিও এবং সত্যিকারের অর্থে কজনকে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা। কেবল ভাঙড় নিয়ে নতুন কিছু বলার আমার জায়গা নাই, এতটুকুই বলবো দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও বলে অনেক ভুল বুঝিয়েছিল। আর যত দিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে। একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেমে আসছে, Saokat Molla সাহেব চুপ করে আছে, আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে? দলিতের উপর আক্রমণ হচ্ছে, আদিবাসীর উপর আক্রমণ হচ্ছে, এটা কোনো কথা বলছে না। এটা ভালো করে বুঝে নিয়েছে শওকাত সাহেবদেরকে বাংলা ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে। সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয়।
উপনির্বাচনে ভাইজান আবার তৃণমূল জয়ী হবেন এবং বিজেপি পরাজিত হবে, কি বলবেন?
এগিয়ে রয়েছেন অনেক।
বিজেপি বা আরও যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তাভাবনা আছে? এটা আগে জানেন তাদের কাছ থেকে। কোনো না যে কোনো একটা জায়গায় একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে।
কংগ্রেস আগের তুলনায় কংগ্রেস আগের তুলনায় ভালো ফল করেছে।
এটা রেজাল্টটা অবিজেপি অতৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত, যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ডাক্ট করা যেত। দুর্ভাগ্য, জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই ভাবে নয়। এটি এই নির্বাচনে, এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল, সেটা কিন্তু কংগ্রেস বা বিজেপি প্রশ্ন আসছে না, আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারলো না।
আর একটা বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ হিন্দু সনাতনী বলে একটা বিজেপির যারা শীর্ষ নেতৃত্বরা যারা এখন বর্তমানে এই শাসক দল বিজেপির সঙ্গে ডিটাচ হয়ে আছেন, তারা মিটিং করেছেন সল্টলেকে একটা গোপন বৈঠক করে করেছেন, এই বিষয়ে কি বলবেন?
দল আসতে পারে একটা উপনির্বাচনে।
দেখুন, একাধিক দল আসতে পারে, তৃণমূল তাদেরকে ফান্ড দিতে পারে, অনেক কিছু হতে পারে, সেটা সময় কথা বলবে কবে আসবে না আসবে। আমিও অনেকদিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের ওখানে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন, সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম। এখন ব্যাপারটা হচ্ছে দল আসবে যাবে, বাংলার মানুষের মাইন্ড সেট আপ হয়েছে তৃণমূল আর বিজেপিকে হারাতে হবে, এটা সেট আপ করে নিয়েছে, এটা করবে।
আজকে বিধানসভার অন্দরে যে গন্ডগোল হলো সেটা একেবারে তো নজিরবিহীন। দেখলাম যে মার্শাল ইতিমধ্যেই বিধানসভার স্পিকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের চোদ্দ জন আহত এবং তাদের ছবি প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে এর আগে সম্প্রতিকালে এইভাবে চশমা ভাঙচুর, শঙ্কর ঘোষ বলেছে তার চশমা ভেঙে দিয়েছে, এটা নিয়ে বিস্তারিতভাবে কি বলবেন?
দেখুন, ওখানে ঠেলা ঠেলাঠেলি হচ্ছিল, বোথ সাইডই ঠেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি। তবে শঙ্করবাবু ও আপনার এতে পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে এ হচ্ছে তখন মানে ওটাকে টানা হিচড়া করা হয়েছে, এটা আমি দেখেছি, সেটা বলতে পারবো। তবে এটা হওয়া উচিত না। আমি এতটুকুই বলবো, বিরোধীদের সব থেকে স্ট্রং জোন হচ্ছে ইনসাইড অফ অগস্ট হাউস। এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কী হচ্ছে বুঝতে পারছেন তো? এটা হওয়া নয়, মানে বাস্তবিক বলছি, এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলার ইতিহাসে ভারতবর্ষের রাজনীতিতে হলো, এটা হওয়া উচিত ছিল না।
তাহলে এটা বলতে চাইছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কোথাও গিয়ে?
দেখুন, আমি তো বারবার বলে আসছি, বিরোধীদের কোনো ফাংশনই দিচ্ছে পঞ্চায়েত থেকে সমিতি থেকে জেলা পরিষদ। এবার আমি বিধায়ক হিসাবে বলছি, বিধায়কের লাডের ঠিকঠাক টাকা খরচ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, বিভিন্নভাবে মিথ্যা মামলা দিচ্ছে, তা এটা তার বাইরে নয়।
নিয়োগ প্রক্রিয়ার পরে আবার যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে, তার বিরুদ্ধে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আবার একাংশ আবার হাইকোর্টে গেছে।
দেখুন, একটা কথা বলি, তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে, দুর্নীতির দায় আজকে পনেরো হাজার চারজন মতো টিচার মাথায় নিয়ে ঘুরছে, এটা কেন ঘুরবে? যারা গ্রুপ ডি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা কেন এই দায় মাথায় নিয়ে ঘুরবে? রাজ্য সরকারের উচিত যে রিভিউ পিটিশন যেটা করেছে, যারা যোগ্য তারা এক মাস টাইম চেয়েছে, এক মাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দিও, বাইশ লক্ষ মেম্বারশিপ পাবলিক ডোমেনে দিয়ে দিও এবং সত্যিকারের অর্থে কজনকে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা।